সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে কবুতরের দাম কত আছে, সাথেই থাকবেন।
না না বেশি নিয়ে যেত না, কম নিতে পারবো।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কিরম আছেন?
জি ভাই ভালো আছি। কবুতরগুলো কত করে বিক্রি করতেছেন? উপরে ডি
ভাই উপরে ওটি পনেরোশো টাকা জোড়া, পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া। কি জাত ভাই এটা?
এটি হচ্ছে লক্কা ময়ূরে,
লক্কা ময়ূরী, দেখতে তো বেশ অনেক সুন্দর। কোনো সমস্যা আছে কবুতরে ভাই?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যাই নেই। এই কালোটা কি জাতের?
এটা ডেনিশ কবুতর,
ডেনিশ। কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। কম হবে না ভাই?
দামাদামি করতে পারবো, সমস্যা নাই।
কিছু কম দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবে।
আর এটা কি ভাই?
এটা সিরাজি কবুতর,
সিরাজি।
জি,
কত করে বিক্রি করেন সিরাজি?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আর ওই পাশেরটা
এটা কিং কবুতর,
কিং জাতের, কত করে বিক্রি করেন কিং?
এটা দুই হাজার টাকা লাভ দেবো,
দুই হাজার টাকা। কম হবে না ভাই?
না কম হবে না।
কম হবে না, দুই হাজার টাকা। আর এগুলা কি জাতে ভাই?
এটা হচ্ছে দেশি কবুতর, এটা সাতশো টাকা জোড়া।
দেশি। কত করে ছাড়ছেন? সাতশো। কোন সমস্যা আছে কি ভাই?
না কোনো সমস্যা নেই কবুতরের, একবারে নিয়ে।
একদম নির্ভেজাল। আর এটি
এইটা মানে দেশি কবুতর গ্যাসতলি,
গ্যাসচুলি কত?
এটা ছয়শো টাকা রাখা দেবো।
ছয়শো টাকা জোড়া।
জি,
কম দেওয়া যাবে ভাই?
না কম দেওয়া যাবে না, এক রেট।
কম দেওয়া যাবে না, এক রেট এক দাম। আর এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি জাতের ভাই?
এটি সব দেশি,
সব দেশি। কত করে ছাড়ছেন এগুলা?
এটা এক তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কম হবে ভাই?
না কম হবে না, দামা দেবো না, তিনশো টাকা একদম, সুযোগ নাই।
দামাদামি করার কোনো সুযোগই দিচ্ছেন না। আর এগুলো গিরিবাজ কত?
এসে গিরিবাস এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। কম
কম নাই, কম নাই, কম দেওয়া যেত না, এটা দাম বেশি।
কম দেওয়া যাবে না ভাই?
না
ভাই কিছুই কম দিচ্ছেন না, কারণটা কি ভাই?
ভাই, মালের রেট বেশি, মাল কম এখন বাজারে। এখন মালের রেট মানে কিনতে গেলে বেশি দেওয়া লাগে, তারপর আমরা কিভাবে বেচা, আমরা দাম বাড়াই দিচ্ছি, কিছু কারণ নাই ভাই।
সামনে কি কমবে ভাই?
সামনে কম তো আরো তিন চার মাস পরে, এর আগে কমবে না মাল।
তিন থেকে চার মাস এর আগে কমবে না।
হ্যাঁ না, এর আগে কমবে না।
তাহলে তো ভাই কবুতর প্রেমী ভাইদের জন্য একটু সমস্যা হচ্ছে, যেহেতু দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাজারে মাল কম, এর দাম বেশি।
ভাই আপনি কি মালগুলো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়, কুরিয়ার সার্ভিসে দেওয়া যায়।
ফোন নাম্বারটা কি বলা যাবে কি?
হ্যাঁ বলা যাবো, zero one seven one three five four three seven six two, Mohammad Sadek Mia.
বলেন। আপনার নাম? ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে কবুতরের দাম কিছুটা বেশি, সামনে হয়তো কমতে পারে। আপনারা যদি কবুতর সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সাদেক ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের কবুতর সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।